কিরে বন্ধু, বাজার না করে আইসা পড়লি, এখন আবার কই যাস?
আরে বলিস না, বাজার করব কিভাবে? বাজারে জিনিসপত্রের যেই দাম এই রোজার মাসে।
তা তো ঠিকই, রোজার মাস আসলে জিনিসপত্রের দাম বাইরে যায়। চলে যাই আমি এখন, কাজ আছে রে।
তারপরে দুই বন্ধু দুই দিকে চলে যায়। এদিকে আর এক বন্ধু।
আরে ওই শয়তান মামা, শয়তান মামা, তোমরা হোম কোয়ারেন্টিতে গেলা, তোমার সাথীদের নিলে না যে সাথে?
কিরে, রমজান মাসে তুই কিছু খাইয়ে আসছস নাকি? কি বলে উল্টা পাল্টা? আমাদের সাথে সবাই তো একসাথে হোম কোয়ারেন্টিতে আছি।
বুঝলাম তোমরা সবাই হোম কোয়ারেন্টিতে, তাহলে যে এদিকে জিনিসপত্র দামগুলা আগুন বরাবর চাইতেছে রমজান মাসে, এগুলা কারা করছে?
না তো বলে গিয়া হোম কোয়ারেন্টিনে থাইকে শান্তি পাইতেছি না। একটা মাসের লেগে আমাদেরকে এখানে আটকে রাখছে, আর তুই ওইদিকে নাকি আমাদের বংশধরকে দেখতেছিস। আরে ওরা তো হচ্ছে আমাদের সাথে বড় শয়তান, ব্যবসা করে। ওরা 11 মাস চুরি করে, 1 মাস ডাকাতি করে।
আচ্ছা, তাহলে কি তুমি বোঝাতে চাইতেছো যারা বাজারে একটা লেবুর দাম 30 টাকা চায়, তাহলে ওরা কি তোমার বংশধর না?
শোন বেড়া, আমরা শয়তান হইতে পারি, কিন্তু মানুষের মতো অত বড় শয়তান না। ওরা হইছে আমাদের চাইতে বড় শয়তান। ওরা মনে করস 11 মাস চুরি করে আমরা থাকাকালীন, আর আমরা না থাকলে ওরা হলো ডাকাতি করে। আর শোন, আমাদের সাথে আমাদের বংশের সাথে ওদেরকে মিলাবি না। আমাদের বংশের আমাদের একটা মান ইজ্জত আছে, ওদের মতো এত বড় শয়তান না আমরা।
ও আচ্ছা, তাহলে তুমি বলতেছো তোমার চাইতেও বড় শয়তান কাঁচামাল ব্যবসায়িক ওরা, 1 টাকার জিনিস 10 টাকা চাইতেছে। আচ্ছা, তাহলে তো তুমি চাইলে ওদের সাথে হাত মিলাইতে পারো, ওদের সাথে আত্মীয়তা করতে পারো, করবা নাকি বলবো?
দেখ, তোকে আগে থেকেই সাবধান করে দিছি, তোদের দেশের কাঁচা সবজিওয়ালাদের সাথে আমাদের সাথে মিলাবি না, কারণ ওরা হইছে বড় ইবলিশ শয়তান, ওদের মতো আমরা না।
আচ্ছা আচ্ছা শয়তান মামা, রাগ করতে হইব না, আমি এখান থেকে চলে যাইতেছি।